ঘুম থেকে দেরি করে উঠেছি, তাই শর্টকাট উপায়ে আমি দুইজনার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর দুপুরে ছিল মজাদার মাংস ভুনা, মানে মুরগির মাংস ভুনা করেছি নিজের হাতে, খেয়ে সবাই মোটামুটি প্রশংসা করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি, একদম সকালের ব্রেকফাস্ট থেকে। সেদিন একটু লেট হয়ে গিয়েছিল ঘুম থেকে উঠে, তাই আমি তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছিলাম। যেহেতু লেট হয়ে গিয়েছে তাই আমি শর্টকাট উপায়ে একটা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর না হলে প্রতিদিনই আমি পরাটা আর রুটি, তারপর হচ্ছে ভাজি এগুলো বানাই। ওই দিন একটু লেট হয়ে গিয়েছে আর আপনাদের ভাইয়াও কাজে ঢুকবে, তাই ওর জন্য তাড়াহুড়ো করে আমি বেগেলের সাথে ডিম ভাজা করে নিয়েছিলাম। এখানে আমি দুইটা ডিম ভাজছিলাম, একটা আমার আর একটা হচ্ছে আপনাদের ভাইয়ার। তো এই তো ওর নাস্তাটা আমি হচ্ছে সকালে আগেই তৈরি করে দিই, কারণ ও নাস্তা করেই হচ্ছে জবে জয়েন করে, যেহেতু বাসায় বসেই জবটা করে। আর আমি এইদিকে একটা পাউরুটি নিয়ে নিয়েছিলাম। সকালবেলা এমনিতেই আমার একদমই খেতে ইচ্ছে করে না, তারপরে তো একটু তো খেতে হবেই। তো খাওয়া দাওয়া করে তারপরে চলে গেছি বাহিরে। বাহিরে দেখি কড়া রোদ উঠেছে, আর এই রোদে একদম বাংলাদেশি স্টাইলে আমার শাশুড়ি হচ্ছে আচার শুকা দিয়েছে। আমার দেখে খুবই ভালো লেগেছে, কারণ আমাদের এরিয়াতে ম্যাক্সিমামই সব ফরেনার, আসলে কেউ কেউ ওরকম টাইমেও দেয় না, আর বাসার সামনেও ওরকম দেখি না। তো এই দিকে আমার শাশুড়ি অনেক গাছ লাগিয়েছে, সেগুলো আমি ভেবেছি আরেকদিন আরেকটা ভিডিওতে শেয়ার করব। এখন যদি অনেকগুলো গাছ, ওই দিন যে কয়টা ছিল আমি ওই কয়টাই ভিডিও করে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এগুলো হচ্ছে বেগুন গাছ, মরিচ গাছ এই টাইপের। তারপরে বাসায় এসে বাসায় ঢুকেই আমি রান্নাঘরে চলে গিয়েছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব, ভাবলাম একটু শেয়ার করি। সবসময় আসলে রান্নার ভিডিও শেয়ার করা যায় না। ওই দিনও আমার কষ্ট হয়েছে, এক হাত দিয়ে ভিডিও করেছি আর এক হাত দিয়ে রান্না করেছি। ওই দিন বাসায় আসলে কেউ ছিল না, আপনাদের ভাইয়াও জবে ছিল, ও আমাকে হেল্প করতে পারেনি ভিডিও করাতে। যাই হোক, এখানে আমি কিছু মুরগির মাংস নামিয়ে নিয়েছি, যেহেতু আমার দেবর খুব পছন্দ করে, তাই ভাবলাম ওর জন্য একটু মাংস রান্না করাই যায়। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এইদিকে ভাবলাম একটা টমেটো দিয়ে দিই, টমেটো দিলে মাংসটা আরও বেশি টেস্টি হবে। বাইরের দেশের একটাই সুবিধা আছে যে মাছ মাংস সব কিছু ধোয়া কোটা একদম ফ্রেশ থাকে, যেটা আপনি বাসায় এনে আপনার মনের মতো করে রান্না করতে পারবেন। যে কোনো পিস আপনি চাইলেই কিনে আনতে পারবেন, যেটা আপনি খান রেগুলারলি। তো ওই দিনও ওটাই ছিল যে আমার মাংসটা একদম ধোয়া কোটা ছিল, তাই আমার রান্না করতেও একটু ইজি হয়েছে। এই যে আপনাদের ভাই একটু ফাঁকে আমাকে ভিডিও করে দিয়ে গেল, যাই হোক শেয়ার করে দিলাম। আর আমার মাংসের চেহারাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনারা শুধু চেহারাটাই কমেন্টস করে জানাতে পারবেন, কারণ খেয়ে তো আর দেখতে পারবেন না। আসলে ওই দিনের মাংসটা নাকি আসলেই টেস্ট হয়েছিল, যেটা আসলে বাসার সবাই বলেছে। আরেক সাইডে হচ্ছে আমি ফলি মাছের বড়াগুলো ভেজে নিয়েছি, কারণ এটা আমার শাশুড়ি বানিয়েছিল, আমি জাস্ট ভেজে নিয়েছি, যেহেতু বাসার সবাই এটা কম বেশি খায়। আমিও খেয়েছি, বেশ মজাই হয়েছিল।
আর এই তো আমার মুরগির মাংস রান্না শেষে আমি হচ্ছে প্লেটে সুন্দর করে বেড়ে নিয়েছি। এটা আপনার ভাইয়ার জন্য বেড়েছিলাম, তো ও খেয়ে ভালোই বললো, প্রশংসাই করেছে। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে দিলাম। তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ওই দিন কাজ করতে করতে একদম বিকেল হয়ে যায়। আর এটা ছিল বিকেলবেলার ক্লিপস। আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু হাঁটতে বের হয়েছিলাম, বাসার মধ্যে থেকে থেকে হচ্ছে বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই দূরে কোথাও না গিয়ে আমাদের এরিয়াতেই ঘোরাফেরা করছিলাম। যেহেতু আপনাদের ভাইয়া জবে ছিল, ওর জব ইদানিং অনেক টাইম হয়, কারণ অনেক কাজ বেড়ে গিয়েছে, ওর চাপ বেড়ে গিয়েছে কাজের। যাই হোক, একটু ঘোরাফেরা করলাম যাতে মনটা একটু ভালো হয়, একটু রিফ্রেশেরও দরকার আছে, সারাদিন জবে থাকলে আসলে ভালো লাগে না। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকি। আর আমার পেজের উপর চোখ রাখতে হবে, কারণ সামনে আরও সুন্দর দুইটা ভিডিও আসতেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
नैनीताल शहर में।